তুমি চলে যাওয়ার পর আমি অনেক চেষ্টা করেছি তোমার মায়া থেকে বেরিয়ে আসতে, কিন্তু আমি পারিনি। প্রতিটা বার আমি ব্যর্থ হয়েছি তোমার মায়ের কাছে। মনকে অনেক বোঝাতে চেয়েছি যে চলে গেছে তাকে ভেবে কোনো দিনগুলো নষ্ট করিস না, কিন্তু আমি ব্যর্থ হয়েছি মনের কাছে। আমি কিছুতেই তাকে বোঝাতে পারি না, তুমি আমার হবে না, তুমি আর আমার নও, তুমি এখন অন্য কারোর। মনের সাথে চোখের সম্পর্কটা যেন খুব গভীর। তাই তো তোমার কথা মনে হলে তোমাকে ভেবে সে কাঁদতে থাকে, কিছুতেই তাকে থামানো যায় না। নিজের ঠোঁট চেপে চোখ দুটো দৃষ্টি সম্পূর্ণ মিলে দিয়ে চোখের আয়তন বড় করার চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি। তবুও চোখের জল আটকাতে পারিনি, সে তোমার নামে ঝরে পড়েছে। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, আমার নিজের দেহ অথচ আমার কোনো বারণ শোনে না, না শুনে আমার মনের, না শোনে দুই নয়ন। নিজেকে খুব শূন্য শূন্য মনে হয়। খাঁচা থেকে পাখি উড়ে গেলে শূন্য খাঁচা যেমন থাকে, ঠিক তেমনি বেঁচে আছি আজ আমি শূন্য দেহ নিয়ে। যতবার আমি দূরত্ব বাড়িয়েছি ততবার আমি আরও কষ্ট পেয়েছি।